হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমুতে কিভাবে গ্রুপ খুলবেন। হ্যাঁ বন্ধুরা, ইমুতে কিভাবে গ্রুপ খুলতে হয় আজকের ভিডিওটি। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনি যদি চান ইমোতে একটি গ্রুপ খোলার জন্য, তো করবেন কি, সর্বপ্রথম ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন নিউ গ্রুপের অপশান আসছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যেমনই ক্লিক করবেন আপনার সমস্ত কন্ট্যাক্ট চলে আসবে, যতগুলি ইমোতে আপনার রয়েছে যাদের যাদের এখানে চলে আসবে। তো আপনি গ্রুপ তৈরি করতে চান, তো এদের মধ্যে আপনি সিলেক্ট করে নেবেন আপনি যাকে যাকে আপনার গ্রুপে নিতে চান। তো ধরে নিন আমি এখানে দুই তিনটে সিলেক্ট করে নিচ্ছি, এই তিনজনকে করে নিলাম। তারপর আমি আরও একজনকে করে নিলাম, দিয়ে এখানে রাইটে ক্লিক করব, চারজন হয়ে গেছে। তো রাইটে ক্লিক করে দিতে এখানে গ্রুপ ওপেন হয়ে যাবে। আপনাদের দেখে দিচ্ছি, এই দেখুন গ্রুপ এখানে ওপেন হয়ে গেছে আপনাদের সামনে। এই দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে একটি ইমো গ্রুপ, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি চারজনকে অ্যাড করেছি। তারপর আপনি এখানে যা SMS যে কোনো জিনিস আপনি এখানে তাদের সাথে শেয়ার করতে পারেন। তো এইভাবে আপনারা ইমোতে গ্রুপ ওপেন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।